আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you, thank you, thank you, thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো একটা ডায়লগ দিতে হবে।
tahsan ভাই, শাকিব ভাইয়ের কোন সিনেমার গান কি আমরা শুনতে পারবো কিনা আপনার কণ্ঠে, যদি দুটা লাইন?
না না, আমি জাস্টিস করতে পারবো না, বাট আমি প্রমিস করছি ওনার নেক্সট কোন একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম promise.
Bangladesh এর গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা, মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় Bangladesh থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, Bangladesh থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে। So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.
Thank you দুজনকে আরো একবার। আমাদের shakibkhan, আমরা কিছু শুনবো আপনার কাছ থেকে? ডায়লগ? আমি তো মাইক্রোফোন হাতে দেখলেই চিন্তা করি নতুন কি আসছে।
Thank you everyone. অনেক বেলা হয়েছে, একটু পরে কিন্তু সবাই চিল্লাচিল্লি করবে, সবার ক্ষুধা লেগে গেছে।
ফর লাঞ্চ।
লেগেছে? আমাকে দেখলেই হবে। ওকে, এখন তো দুজনকে একসাথে দেখছো, তাহলে আজকে লাঞ্চ ক্যান্সেল।
পেট ভরে গেছে।
তার একটু আগে বললো তো আমার খরচটা বেঁচে যেত ভাই। আর নেক্সট থেকে যখন tahsan ভাই আসবে বা আরো অনেক সবাই আসবে, তখন শুধু লাঞ্চ বার।
অ্যান্ড প্রত্যেকটা প্রোগ্রাম তাহলে বিফোর লাঞ্চই হবে, সো বেটার। আমরা শেষ করতে চাই।
বাট thank, সত্যি খুব ভালো লাগছে, সত্যি এই যে সবাইকে দেখি, প্রতিনিয়ত দেখি, এই যে চমৎকার একটা কথোপকথন, একটা সুন্দর ভাবের আদান প্রদান, সবকিছু জানা শোনা, কথা হওয়া, এটাই খুব ভালো লাগে। এবং এভাবেই আমরা কাজ করে যাব, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর আমাদের দেখা তো হতেই থাকবে, ডায়লগ তখন বলবো। Thank you.
আমার জন্য খুবই সুখবর, এই গানগুলো প্রতি মাসে একটা করে আসবে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। So Remark has given me amazing freedom to do music.
Thank you.
যেরকম গান আমার ইচ্ছা করার আমি সেরকম করবো, সেরকম video. It's a gift from Minister Shakib Khan.
Wow. And Remark হেলেনের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট জানানো হবে, নো ওয়ারিজ, আমরা তো রয়েছি আর আপনারাও আমাদের সাথে রয়েছেন এই প্রত্যাশায় আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই। তবে tahsan ভাই, আপনার একটা পার্ট কিন্তু থাকবে, আমাদের একটা প্রেস ব্রিফিং বুথ রয়েছে সেখানে।